কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরম আত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মদিনে ভগবান শ্রীকৃষ্ণের চরণে শত কোটি প্রণাম জানাই। আজকে আপনাদেরকেও ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আমার নতুন ভিডিও শুরু করছি। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি বা জন্ম অষ্টমী আমরা সবাই করে থাকি, তাই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমীর উপবাস করে অবশ্যই 108 শত নাম পাঠ করবেন বা শ্রবণ করবেন, তাহলে উপোসের সমস্ত ফল লাভ করতে পারবেন। চলুন ভগবান শ্রীকৃষ্ণের 108 শত নাম পাঠ করে শোনায়।
শ্রীনন্দ রাখিল নাম নন্দেরও নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননী চোরা নাম রাখে যতেক গোপিনী, কাল সোনার নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলীর নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া, কম্বমণি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনেরও হরিণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র্য ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজেরও জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবেরও সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যেরও সারথি, জাম্বুবতী নাম রাখে দেব যোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী। প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর। বিশ্ববসু নাম রাখে নবজলধর। সর্বত্রক নাম রাখে গোবর্ধনধারী। প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম আরতি সুদন। গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল। দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বিন্দুদ্যুতি। বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি। লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথি। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী। পরাশর নাম রাখে তিলকের স্বামী। পদযোনি নাম রাখে অনাদির আদি। নট নারায়ণ নাম রাখিল সম্বাদী। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম। ললিতা রাখিল নাম বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন। সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন। আয়ন রাখিল নাম ক্রোধ নিবারণ। চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি। গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ। দুর্বাসা নাম রাখে অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী। সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী। অক্রূর রাখিল নাম ভবভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীল পীতবাস। সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজেরও ঈশ্বর। সুরলোকে নাম রাখে অখিলেশ্বর। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর। স্বর্গবাসী নাম রাখে সর্বসারৎপার। পুলম রাখেন নাম অনাথের সখা। রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে আরতি দমন। পুলস্ত্য রাখিল নাম নয়নরঞ্জন। কশ্যপ রাখে নাম রাস রাসেশ্বর। ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালী রাখিল নাম পুরুষ প্রধান। পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দেরও দুলাল। আহ্লাদিনী নাম রাখে ব্রজেরও গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি।
জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি নাম রাখে কোটি চন্দেশ্বর। গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত। জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদিশুক। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল। সুরগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন। সিদ্ধার্থ নাম রাখিল কপিল তপোবন। ভাদরী রাখিল নাম অগতির গতি। মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব। বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব। যদুগণ নাম রাখে যদুকুলপতি। অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অজর্মা রাখিল নাম কাল নিবারণ। সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমরী ভ্রমর। ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচর। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি। মাধুরা রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ। কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জরি রাখিল নাম কর্মা ব্রহ্মনাশ। ব্রজব নাম রাখে পূর্ণ অভিলাষ। জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের অষ্টশত নাম এখানে সমাপ্ত হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। আজকের দিনটি সবার যেন ভালো কাটে।